Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
আজ বেরিয়েছি নতুন একটি গ্রামের উদ্দেশ্যে। গ্রামের নাম জানি না, হেঁটে চলেছি। সামনে একটা নদী পড়বে, নদী পের হবো, তারপর গ্রামে ঢুকবো। ওখানে গিয়েই জানতে পারবো কি গ্রাম, কেমন ওখানকার মানুষজন। আপনারা হয়তো থাম্বনেলে এতক্ষণে বুঝেই গেছেন কোন গ্রাম, বাট আমি এখনও জানি না। গ্রামে ঢুকেই খোঁজ খবর নেব কি গ্রাম, গ্রামের মানুষজন, তাদের জীবিকা, আর এই গরমে কেমন আছে তারা। গ্রামের একটি অপরূপ দৃশ্য দেখুন, পুরো পুকুরটা কচুরিপানায় ভরে গেছে, পুরো সবুজ, কি সুন্দর লাগছে। মাছেদের জন্য এটা সুন্দর নয়, কারণ পুকুরের অক্সিজেন লেভেল কমে যায়, দম নিতে পারে না, মাছ মারা যায়, পুকুরের জল নষ্ট হয়ে যায়। কিন্তু ওপর থেকে দেখুন কত সুন্দর লাগছে। আমরা এখন খেয়াঘাটের কাছাকাছি চলে এসেছি। সামনে নদী, এই এই কিছুটা গেলেই নদী পড়বে। এখানে খেয়াঘাট আছে। এই খেয়াঘাটটির নাম গন্ডকাটার খেয়াঘাট। এই খেয়াঘাটটি লট নম্বর চোদ্দ এবং লট নম্বর পনেরোকে যুক্ত করেছে। এই দুটি লাটের বেশিরভাগ মানুষ এই খেয়াঘাট থেকেই পারাপার করে। এখানে নদীর পারাপারের জন্য এই খেয়াঘাটে ভাড়া লাগে মাত্র চার টাকা। সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এই খেয়াঘাটে পারাপার চলে।
এটি হলো লট নম্বর চোদ্দোর খেয়াঘাট। লট নম্বর চোদ্দোর দ্বীপের যত মানুষজন এই খেয়াঘাট থেকেই গন্ডকাটার খেয়াঘাট কিংবা পনেরো নম্বর খেয়াঘাটে যাতায়াত করে। এখন এসে পৌঁছলাম লট নম্বর পনেরোর খেয়াঘাটে। এখানেই নামবো আমরা। ইংরেজদের তৈরি লট নম্বর পনেরো এটি। সুন্দরবন অঞ্চলে ইংরেজ আমলে বিভিন্ন এরিয়া ভাগের জন্য ইংরেজ সরকার লট নম্বরের প্রবর্তন করেছিলেন। লট নম্বর এক, লট নম্বর দুই, লট নম্বর তিন, এরকম করে করে লাস্ট লট নম্বর কত আছে জানি না, তবে দুশো পঁয়ষট্টি নম্বর লাট এই নামটা শুনেছি আমি। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এইসব গ্রাম্য পরিবেশগুলি।
গ্রাম একটা মায়া, কি অপরূপ সৌন্দর্য। গ্রীষ্মের তীব্র গরম, তাও সৌন্দর্য ভরে ভরে আছে। দূরে দেখাতে পারবো না, একটা কাঁঠাল গাছে, হয়তো আমি দেখতে পাচ্ছি লেন্সে আসছে না, একটা কাঁঠাল গাছে ব্যাপক কাঁঠাল হয়েছে ওইখানে। গ্রামটা বেশ সুন্দর। আমরা আছি ইংরেজদের আমলে যে লট নম্বর ভাগ হয়েছিল, তো পনেরো পনেরো নম্বর লাটে আছি। গ্রীষ্মের প্রচুর গরম, তাও চারিদিকে নদী, চারি এই দ্বীপটা চারিদিকে নদী আছে, তাই জন্য সুন্দর নোনা হাওয়া বইছে। তাও হাওয়া আছে, রোদ্দুর আছে, তাও শরীর থেকে ঘাম বেরিয়ে যাচ্ছে। একটা জিনিস এখানে ভালো, চারিদিকে রাস্তার ধারে সারি সারি সুপারি গাছের চারা লাগানো। সুপারি গাছ ছায়া প্রদান করে এবং জমি নষ্ট করে কম। তো অনেকে জানে না ইউটিউবার বা ইউটিউব বিষয়ে, তো যখন গ্রামের মধ্যে থেকে ক্যামেরা নিয়ে চলেছি, তো সবাই এটা অবাক হয়ে বাইরে বেরিয়ে দেখছে। নারকেল গাছের জ্বালানিগুলো কেটে শুকনো করার জন্য বেড়ার পাশে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে দেখুন। গ্রাম সাইডে এরকম পুকুর আর পুকুরের পাড় আর এই বড় বড় লম্বা লম্বা নারকেল গাছের ভিউ কমন, প্রায় দেখা যায় চারিদিকে। গ্রাম আর বাঁশ গাছ থাকবে না, দেখুন ঘন বাঁশ জঙ্গল।
গ্রাম সাইডে প্রায় প্রত্যেকের বাড়িতেই এই বাঁশ গাছ থাকে। এগুলো বিভিন্ন রকম কাজে লাগে, ঘর বাড়ি বানাতে, বাগান করতে, বরজ বানাতে, জ্বালানি হিসাবে, সব কিছুতেই বাঁশ লাগে। আর আমরা শুধু বলি মানুষ মানুষকে বাঁশ দিয়ে চলে গেছে। এখানে একটা জিনিস ভালো, চারিদিকে গ্রিন আর গ্রিন, গ্রিন ছাড়া যেন কিছুই নেই। না আছে গাড়ি ঘোড়ার আওয়াজ, শুধু দুপুরের মানে গ্রীষ্মের সময় ছোটোবেলা থেকে দেখে এসেছি যে এই গ্রামগুলিতে এই ঝিঁঝি পোকার একটা শব্দ, ফোনে শোনা যাচ্ছে কিনা জানি না, শুনুন, সারাক্ষণ এরা ঝিঁঝি করতেই আছে। এটা আইকনিক সাউন্ড ফর সামার। গ্রাম অঞ্চলে এলেই যে কোনো জায়গা থেকে, মানে আপনি যে কোনো জায়গায় ভিজিট করুন, এই পোকার ডাক আপনি শুনবেনই শুনবেন। যত তাপমাত্রা বাড়বে ততই ডাকতে থাকে। এখন সবে সকাল নটা দশ, তাপমাত্রা এতটাই যা নেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে বেলা একটা দুটোর সময় আমি রাস্তা থেকে হেঁটে চলেছি। তীব্র গরম, হাওয়া আছে, চারিদিকে সবুজ গাছপালায় ভরা, তাও গরম এতটাই আমার হাতে স্কিন জ্বালা জ্বালা করছে। এই পুকুরটাতে পদ্ম ফুল চাষ হয়েছে, এখন চারা, কিছুদিন পরে এগুলো বড় হয়ে যাবে, তখন খুব সুন্দর দেখাবে ফুলগুলো।
এটা লট নম্বর পনেরোরই একটি অন্য সাইড, সেখানকার একটি খেয়াঘাট। কি অপরূপ সৌন্দর্য!
প্রচণ্ড গরম, মানে এত রোদ্দুর আর হাঁটা যাচ্ছে না, প্রায় রাস্তাঘাটে লোকজন নেই বললেই চলে। একটা জিনিস দেখাই, আপনারা কখনো তিল গাছ দেখেছেন কিনা জানি না, এগুলো হচ্ছে তিল গাছ। একদম পুরো গাছটায় গোড়া থেকে তিল হয়, হয়ে হয়ে যত গাছটা বড় হতে থাকে ফুল হতেই থাকে আর তিল হতেই থাকে।
অপূর্ব গ্রাম্য পরিবেশ। এখনকার দিনে আর গ্রামে মাটির রাস্তা নেই, সরকার থেকে ঢালাই রাস্তা করে দিয়েছে।
এক টুকরো ছেলেবেলা গ্রামের রাস্তায় ঘুরতে ঘুরতে এদেরকে দেখে ছেলেবেলার কথা মনে পড়ে গেল। তখন ছিল না আমাদের হাতে কোনো দামি মোবাইল, দামি ল্যাপটপ, দামি আইপ্যাড। তো তখন আমাদের ছেলেবেলা কেটেছে এইভাবেই। আর আজকের দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে এই ছেলেগুলো এই রকম নিজেদের মতো খেলা করে বেড়াচ্ছে, দেখে খুব ভালো লাগলো।
পুরো গরমে লু বইছে, প্রচুর গরম, প্রচণ্ড। বাট সুন্দর সুন্দর গ্রাম্য পরিবেশ ছেড়ে বাড়ি ফিরতেও ইচ্ছা হচ্ছে না, আর এদিকে গরমও সহ্য করা যাচ্ছে না। আর শুধু দেখছি রাস্তার দুপাশে শুধু সুপারি গাছ। এতে মানে সুপারি বেচে অনেকটা, সুপারির দাম অনেক, সুপারি বেচে অনেকটা পয়সাও হবে। আর অন্যান্য গাছ লাগালে যেমন পাতা পড়ে আশেপাশের জমি নষ্ট করবে, সেগুলো করবে না, ছায়াও হবে না বেশি, মানে ছায়া হয়ে গিয়ে অন্য গাছপালা হবে না, এরকম কোনো পজিশন নেই। তো সরু হয়, কম জায়গার মধ্যে বড় হয়। শুধু বাড়িতে নয়, চাষের জমির মাঠের বাঁধেও আম গাছ লাগানো। বাতাস চলছে, ফুলদমে বাতাস আছে, কিন্তু তীব্র গরম।
এই পনেরো নম্বর লাটে যতগুলো পানীয় জলের নলকূপ রয়েছে, সব নলকূপ থেকে যে পানীয় জল বের হয় সেগুলো খেতে বা তার স্বাদ নোনা, একদম হার্ড নোনা নয়, কিন্তু জলটা নুনতি টাইপের। বেশিরভাগ আমরা যে জল পান করি সেগুলো মিষ্টি, মানে মিঠা টাইপের সুস্বাদু পানীয়, কিন্তু এখানে যতগুলো টিউবওয়েল এর জল আমি মুখে দিয়ে দেখলাম সবগুলো নোনতা। শুধু তাই নয়, এখানকার মানুষজনকেও জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ এই পনেরো নম্বর লাটের যত নলকূপ রয়েছে সবই জল এরকম নোনতা টাইপের।
গ্রামটা খুব বেশি বড়ও নয় আর খুব বেশি ছোটও নয়, বেশ সুন্দর। গ্রামের জনসংখ্যা খুব বেশি নয়, গ্রামের তুলনায় গ্রামের জনসংখ্যা অনেকটাই কম। আর গ্রামে ভরা সবুজ গাছে পরিপূর্ণ। এখানের প্রধান জীবিকা চাষবাস আর মাছ ধরা। গ্রামে বেশিরভাগ দেখতে পেলাম টালির বাড়ি, মাটির দেওয়াল, আবার বেশ কিছু জায়গায় কংক্রিটের বাড়িও তৈরি হয়েছে।
আচ্ছা, এই দিকটা চোদ্দ নম্বর এবার পড়ে গেছে। ও চোদ্দ নম্বর কি ভাগ করা আছে?
ওই একটা বাড়িতে ব্রিজ আছে, ব্রিজ থেকেও যাওয়া যাবে।
ও সেই কামারহাট।
মানে যেটা কামারহাট না, আরো ওইদিকে তোমার অনিল মাইতির বাজার বলে আছে দিঘির ওখানে রামগড়।
আচ্ছা আচ্ছা, রামগোপালপুরে আরেকটা বাজার আছে।
হ্যাঁ, ওই বাজার থেকে পাকার পোল আছে, ওখান থেকেও ওই তারানগর যাওয়া যাবে।
এই প্রখর রৌদ্রে আর এগোনো যাচ্ছে না। আজ এতটুকুই, এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে যাব। আবার দেখা হবে নতুন কোনো গ্রাম নিয়ে, তাদের জীবনযাত্রা, তাদের জীবিকা নিয়ে।